নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। চৈত্রের শেষ থেকে একটানা দাবদাহ চলছিল পশ্চিমের জেলা থেকে শহর কলকাতা। গরমে নাজেহাল ছিল সকলেই, কিন্তু গত কয়েকদিনে ঝড় বৃষ্টির ফলে বেশ কিছুটা নেমেছে তাপমাত্রা। এই পরিস্থিতিতে গোটা রাজ্যের জন্য সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ঝড়ের গতিবেগ সবচেয়ে বেশি থাকতে পারে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। গত কয়েকদিন বৃষ্টিপাতের ফলে স্বাভাবিকের থেকে বেশ কিছুটা নিচে কলকাতার তাপমাত্রা। তবে বেলা বাড়লে সামান্য অনুভূত হচ্ছিল গরম। জানা যাচ্ছে আগামী কয়েকদিন তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। তবে সোমবার থেকে ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে পারদ। বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃহস্পতিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সাতাত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। এদিকে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। দার্জিলিং থেকে মালদাহ ভিজবে সব জেলায়। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। রবিবার পর্যন্ত দুর্যোগ চলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় কালবৈশাখী সহ তুমুল ঝড় বৃষ্টি, বজ্রপাত ও শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তা বন্ধুরা, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে শুক্রবার কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলিতে মেঘের পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দীঘা, কোনতাই, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এদিকে হলদিয়া, জয়নগর, মাঝিপুর, কসবা, এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, এদিকে মাথাবাড়িয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পাথর প্রতিমা, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা কলাপাড়া। এই জায়গাগুলোতে বন্ধুরা সবচেয়ে দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা শৈলকুপা, আরামডাঙ্গা, এদিকে পাবনা, রাজশাহী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বগুড়া, ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা লালমনিরহাট। এই জায়গাগুলোতে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সৈয়দপুর, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা খারকোল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দিনহাটা, এদিকে ধুবড়ি, গোয়ালপাড়া, বোকো, গুয়াহাটি, এই জায়গাগুলোতে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাগুলোতে বন্ধুরা মেঘ কিন্তু জমে রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু শুক্রবার রাতের দিকে, সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে দার্জিলিং, এদিকে আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং পঞ্চগড়ে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এদিকে বোদা, সেই সঙ্গে দেবীগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা ঠাকুরগাঁও, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা জলঢাকা, শীতলকুচি, এদিকে দিনহাটা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে লালমনিরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সৈয়দপুর, খাড়াকোল, পীরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা দিনাজপুর, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা বন্ধু দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস। হরিশ্চন্দ্রপুরে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি সাহিবগঞ্জ, রাজমহল, মালদাহ এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের পাটনিতলা, আক্কেলপুর, এদিকে দেখতে পাচ্ছি আদমদিঘি, সেই সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ এবং কাপাসিয়াতে শুক্রবার রাতের দিকে কিন্তু বৃষ্টির পূর্বাভাস। এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা অসমের শিলচর, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আইজল, মণিপুর, ইম্ফল, এদিকে ত্রিপুরা এই জায়গাতে কিন্তু বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কলাপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে আমরা দেখতে পাচ্ছি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বজায় রয়েছে। বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে দেখতে পাচ্ছি খতরা, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সোনামুখী, এদিকে দেখতে পাচ্ছি আমরা বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো যে কোন কোন জায়গায় বজ্রপাতের সবচেয়ে বেশি সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি দেখি শুক্রবার সেরকম খুব একটা বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তবে কিছু কিছু জায়গায় যদি দেখি এদিকে আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালিয়র এই জায়গাগুলোর দিকে কিন্তু হালকা পাতলা বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, ফরসা, এদিকে মালদাহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রাজমহল, সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা গঙ্গারামপুর এই জায়গাগুলোতে কিছুটা বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি কাপাসিয়া, এদিকে লকাই, মৌলভীবাজার, অসমের শিলচর, এদিকে কোলাশিব, আমবাসা, আমরপাড়া এই জায়গাগুলোতে বন্ধুরা খাগড়াগাছি এই জায়গাগুলোতে বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা এবার দেখে নেব বন্ধুরা সরাসরি শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে। আমরা যদি দেখি বন্ধুরা শনিবার কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু শনিবারে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মধ্যপ্রদেশের বিশাখাপত্তনম, এদিকে অন্ধ্রপ্রদেশ, এদিকে দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, ভদ্রক, রাউরকেলা, এদিকে ধানবাদ, রাঁচি, বিহার, পাটনা এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস। সবচেয়ে ভারী বৃষ্টিপাত বন্ধুরা আমরা যদি জমিন করে দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেহেলদা, কোনতাই, হলদিয়া, নামখানা, প্রসন্নগঞ্জ, হলদিবাড়ি, এদিকে কসবা, যেরকম মাঝিপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালিয়র এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দুর্গাপুর, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, এদিকে দেখতে পাচ্ছি দুমকা, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বেতাই, টেহট্ট, নাজিরপুর, বাংলাদেশের মেহেরপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, বাহিরমারা, লালপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা ভাঙ্গুড়া, বেড়া, নগরপুর, টাঙ্গাইল এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কাপাসিয়া, কিশোরগঞ্জে বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। ময়মনসিংহে ভারী বৃষ্টি, বাগমারা, বিষ্ণুবরমপুর, এই যে শিলং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বাগমারা, তুরা, চররাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, দিনাজপুর, খাড়াকোল, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, ভোলা, পঞ্চগড় এই জায়গাতে ভারী বৃষ্টিপাত। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আজ আলিপুরদুয়ার, কোচবিহার, নকশালবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কার্শিয়াং, এদিকে দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা শনিবার কোন কোন জায়গায় বজ্রপাতের লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি শনিবার দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া, এদিকে হাসনাদিয়া, দেওঘর, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, কাটোয়া, এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, সেই সঙ্গে লক্ষ্য করলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বাহিরমারা, তর, সিংড়া, আলমদিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাগেরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী রবিবার আবহাওয়ায় কতটা বদল আসছে। আগামী রবিবার কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এদিকে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, রংপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চরহাজিপুর, মালদাহ, এদিকে দেখতে পাচ্ছি আমরা ভাগলপুর, সাহিবগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা ধানবাদ, এদিকে দেখতে পাচ্ছি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, মিহিজাম এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকে বরিশাল এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু মাঝরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, এদিকে কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপাড়া এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে মেহেরপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, সাতক্ষীরা, এদিকে দেখতে পাচ্ছি শান্তিপুর, চাকদাহ, পাবডোয়া, চন্দননগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা হাবড়া, খড়দাহ, এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে আগামী রবিবার কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।